বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমত ভালো আছি। আজকে আমি তোমাদের কেজি শ্রেণীর বাংলা বিষয়ে আলোচনা করব। আমি মাহিন আক্তার, সহকারী প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান। আজকে তোমাদের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের বাসায় যে হোম প্রিপারেশনের জন্য প্রশ্নটি দেওয়া হয়েছে সেই আলো সেই বিষয়ে। দেখো, প্রশ্নটি হাতে নাও। এক নং প্রশ্ন খেয়াল করো। এখানে দেওয়া আছে কার ছাতা কালো? উত্তর হবে কি নানার ছাতা। কে দুধ চিনি খায়? উত্তর রবি। রবি দুধ চিনি খায়। আমি সংক্ষেপে রবি দিয়েছি। এরপর গ নাম্বার প্রশ্ন দেখো, ঝিলে কি ফুটেছে? শাপলা। তোমরা শাপলা ফুল চেনো না? হ্যাঁ, আশা করি সবাই চেনো শাপলা। ঘ নাম্বার দেখো, কে কে মিলেমিশে কাজ করে? উত্তর নবীন ও প্রবীণ। এখানে দুজন বন্ধুর নাম দেওয়া হয়েছে, নবীন ও প্রবীণ। তারপর ও নাম্বার প্রশ্ন দেখো, গরুর দুধে কি আছে? পুষ্টি আছে। পুষ্টি চিনো তোমরা? হ্যাঁ, পুষ্টি হচ্ছে কি ভিটামিন। খাও তোমরা গরুর দুধ খাও, খাবে, নিয়মিত গরুর দুধ খাবে। এরপর চ নাম্বার দেখো, কে বীণা বাজায়? উত্তর হবে কি নীলা। এখানে নীলা একটি মেয়ের নাম, নীলা বীণা বাজায়। আশা করি উত্তরটি তোমাদের সহজ হবে। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। পরবর্তী দুই নং দেখো শব্দার্থ আছে। শব্দার্থে আছে রবি। রবি অর্থ কি? সূর্য। সূর্য তোমরা সবাই চেনো, প্রতিদিন কি সূর্য ওঠে। নিশি, নিশি জানো না? রাত। কেশ, কেশ শব্দের অর্থ চুল। ভূষণ, ভূষণ শব্দের অর্থ পোশাক। অতি, অতি মানে কি? খুব। সুর, সুর মানে গানের সুর। পুষ্টি, এই পুষ্টি শব্দটা তোমাদের আগের প্রশ্নে আমি উল্লেখ করে দিয়েছিলাম, ভিটামিন। পুষ্টি শব্দের অর্থ ভিটামিন। এরপরে দেখো তৃণ, তৃণ চিহ্ন ঘাস। গরু ঘাস খায় না? ঘাস চিহ্ন সবাই? হ্যাঁ, তৃণ মানে ঘাস। আচ্ছা, আশা করি সবাই বুঝতে পারছো। এর পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই তিন নং, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে আছে লামা। লামা সুন্দরভাবে গুছিয়ে লিখলে মালা, কি হবে? মালা। তারপর কি আছে দেখো ঠমা, ঠমা কি? মাঠ। তারপরে দেখো নিধ, নিধ কি হবে? ধনী।
সকৃক কি হলো? কৃষক। কৃষক চেনো তোমরা? যে মাঠে কাজ করে তাকে বলে কৃষক। রনুপু, এটা সাজিয়ে লেখলে কি হবে? নুপুর। আচ্ছা, পলাগো, পলাগো সাজালে কি হয়? গোলাপ। গোলাপ চেনো না তোমরা? হ্যাঁ, সবাই চেনো গোলাপ ফুল। খিলি, খিলি গুছিয়ে লিখলে কি হবে? লিখি। তোমরা সবাই লিখো, হাতে লেখা সুন্দর হবে, লিখ, বেশি বেশি করে লিখবা, এটা তোমাদের কি ভবিষ্যতে ভালো হবে। আর আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো? আশা করি সবার ভালো লাগলো। সবাই ক্লাসে মনোযোগ দিবে, অন্যান্য ভিডিওগুলো দেখবে, আর বাসায় নিয়মিত লেখাপড়া করবে, বাবা মায়ের কথা শুনবে। দৈনিক তোমরা কমপক্ষে দুই ঘন্টা পড়বে। সবাইকে ধন্যবাদ।